আজকের মালেও ইনশাল্লাহ একদম দামে কম, মানে ভালো, সর্বনিম্ন রেটটাই কিন্তু ইনশাল্লাহ রাখার চেষ্টা করবো ভাই। আজকেও ইনশাল্লাহ অনেক রকম ছাগল আছে ভাই, এত পরিমাণে ছাগল আছে বলার মতো না। তারপরে আবার মনে করেন যে আজকেও কিন্তু আমার এমন একটা সময় আছে, আজকে গাড়িটা আসার কথা ছিল, আসতে পারে নাই, সে গাড়িগুলোর মাল কিন্তু কালকে নামবে, কালকে আরও হাইউজ পরিমাণ মাল আছে। তা আজকেও এখনও যে মাল আছে ইনশাল্লাহ সত্তরের উপরে মাল আছে, যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ দেখে শুনে স্ক্রিনশট দিয়ে আমাকে জানাই দিবেন বা আমাকে নক করবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ আমি অবস্থান করছি কোথায়? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সেলিম ভাইয়ের বাণিজ্যিক খামারে। সেলিম ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং সে ছাগল লালন পালনের সাথে কিন্তু জড়িত। তো তার কাছে আজকে কেমন কেমন ছাগল এবং পাটা ছাগলের কালেকশন হচ্ছে, চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে, আপনি আছেন তো ভালো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় কিন্তু আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি
তো গত সপ্তাহে কিন্তু আপনার কিন্তু ব্যাপক আকারে কিন্তু সাড়া পেয়েছিলেন দর্শকদের কাছ থেকে, আজও কিন্তু সেই কিন্তু আমরা দিতে যাচ্ছি।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ আজকে হান্ড্রেড পার্সেন্ট থেকে শুরু করে এলে ক্রস বিটের ছাগল, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগল, তারপর বিটেল ছাগল, শিরোহি গুজরি ছাগল, বয়ার ছাগল, তারপরে হচ্ছিল আপনার ক্রস বিটের ছাগল আছে, দুধের ছাগল আছে, হান্ড্রেড পার্সেন্ট তোতা পাঁঠা আছে, বিটেল পাঁঠা আছে, ক্রস বিটের পাঁঠা আছে, শিরোহি গুজরির পাঁঠা আছে, হ্যাঁ দুম্বাও আছে, গাহসি দুম্বা আছে, এক পিস গারল আছে, যা নেবেন ইনশাল্লাহ তাই আছে।
তো কেমন কেমন ছাগল থাকবে আজকে? জি সব ধরনের, মানে যেটা জি যেটা নিবে সেটাই আছে।
জি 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 ভাই,
তো সেক্ষেত্রে তো এখানে এসেও নিতে পারবে, আর যারা আসতে পারবে না নাম ঠিকানা ফোন নাম্বার হলে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নাম ঠিকানা ফোন নাম্বার হলে ইনশাল্লাহ।
আর সেক্ষেত্রে কি করতে হবে, কারণ নতুন চ্যানেলে নতুন দর্শকরা কিন্তু আছে, কি করতে হবে একটু বলে দেন।
জি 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 অবশ্যই আমার মানে নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটা বেশি বেশি করে ইনশাল্লাহ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে, জি তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে কেউ যদি ছাগল ক্রয় করতে চায় সেক্ষেত্রে তাকে কি করতে হবে?
জি জি এই প্রতিবেদনটা দেখবেন, কারো যদি ভিতরে একটু ডাউট থাকে তাহলে সেই ক্ষেত্রে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
জি দুটোই আছে,
আবার আমি তাদেরকে আবার যদি দেখতে চাই তারা দেখে শুনে বুঝ করে নিলে যদি দাম দরে কথাবার্তায় যদি মিল হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি অ্যাডভান্স করে রাখতে হবে।
জি অ্যাডভান্স করে রাখতে হবে,
হ্যাঁ পরে টাকা পাঠিয়ে দিলে শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ চলে যাবে প্রতিনিয়ত ভাই, প্রতিনিয়ত ইনশাল্লাহ।
প্রতিনিয়তই কিন্তু যাচ্ছে। জি জি তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘ না, যেগুলো ছাগল আজকে সেলিম ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সেলিম ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক চলুন কথাটি বাড়াবো না, পুরোটা সমাধানের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদন। সেলিম ভাই, আকর্ষণীয় জোড়া ছাগল দেখতে পাচ্ছি আমরা,
জি ভাই ইনশাল্লাহ তোতাপুরী ছাগল, ক্রস বিটের ছাগল যেটাই আছে ইনশাল্লাহ আমি কথা বলছি যে আজকের ছাগলগুলো কিন্তু একদম সব বাছাইকৃত ছাগল, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ছাগলের মধ্যে অনেক ছাগল, এগুলো ছাগল কিন্তু সব প্রেগনেন্ট আছে এরকম বোঝা যায়, কিন্তু লটের ছাগল আমি একটা শেয়ার দিতে পারছি না, কারণ আমি যেটা চোখে দেখি নাই ভাই আমি এটা বলতে পারছি না ভাই।
বাছাই কি তো? জি জি, কিন্তু রানিং তো, দুটাই তো রানিং, দুটাই কিন্তু ওলান একদম আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই, সব রানিং ছাগল ভাই।
ভাই ক দাঁত করে যাবে এগুলো?
জি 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 ভাই, এগুলা ছয় দাঁত করে ভাই।
ছয় দাঁত করে যাবে।
জি জি হ্যাঁ, একদম বিগ সাইজের।
হাইটও তো বিগ এগুলা।
আর শরীর স্বাস্থ্যগুলো দেখেন যে কি অবস্থা, আপনি প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ দেখে শুনে নেন, বুঝ করে নেন, সব ইনশাল্লাহ রানিং ছাগল ভাই এগুলো।
জি রানিং,
আর মুখের ফেস পাঞ্চটা দেখেন, দুইটা ছাগলের মুখের ফেস পাঞ্চটা দেখেন যে কি অবস্থা, অসাধারণ ছাগল ভাই সব।
এই যে অসাধারণ জিনিস, অসাধারণ ছাগল।
জি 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 ভাই, দামটা পড়বে এইটা আপনার পঁয়তাল্লিশ হাজার করে দাম চাওয়া ভাই, একদম জোড়া ধরে যদি নেয় তাহলে আশি হাজার টাকা দাম পড়বে, আর কাইটে নিলে পঁয়তাল্লিশ হাজার করে দাম পড়বে ভাই।
দামটা কেমন পড়বে ভাই? আচ্ছা, কাটে নিলে কিন্তু পঁয়তাল্লিশ আর জোড়া নিলে কিন্তু আশি।
হ্যাঁ, আশি হাজার টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
জি জি, আর সম্পূর্ণ খরচ দিয়ে দিচ্ছেন। সেলিম ভাই আবারও বিগ সাইজ, কি দেখাবেন এরা?
জি ভাই, আবারও বিগ সাইজের ইনশাল্লাহ ভাই। এটা তোতাপুরী হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী, এটা কিন্তু হাফ জিবলা আছে ভাই, বুঝলেন, এটা কিন্তু আবার প্রজনন করানো আছে কিন্তু ভাই, নতুন আট দাঁতের ছাগল।
জি, এটা কি? এটাও রানিং।
জি রানিং মানে শরীর স্বাস্থ্যটা দেখেন কি অবস্থা, শরীরে ময়লা ময়লা পড়ে গেছে তো ভাই, এই জন্য ছাগলটা একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু বিশাল হাইটের ছাগল।
জি জি, অসাধারণ জিনিস।
আর শরীরটা দেখেন, শরীর স্বাস্থ্যটা দেখেন কি অবস্থা।
জি জি, এই যে অসাধারণ। তো ভাই এটা কয় দাঁত?
জি ভাই, ভাই নতুন আট দাঁত ভাই, হাইট আছে এটা চৌত্রিশ।
নতুন আট দাঁত, হাইটে বিগ সাইজ তো অনেক।
জি জি বিগ সাইজ ভাই, এটা পঞ্চান্ন দাম চাওয়া ভাই, একদম পঞ্চাশ রাখা যাবে ভাই।
এটার দামটা কেমন পড়ে? একদম পঞ্চাশ।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী ছাগি।
ভাইজান আবারও কি তোতাপুরি? হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি কিন্তু সাগি আপনার দেখতে পাচ্ছেন।
জি জি, এটা কিন্তু আবার বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, রানিং ছাগল আবার কিন্তু মনে করেন আমার খামারে বিট করাইছে, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে বিট করানো আছে।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট বেজতা পাড়াতে কিন্তু বিট করানো আছে।
জি ভাই, জি জি জি
একটার পূর্বে বাচ্চা ছিল, ক দাঁত যাবে এটা?
ভাই, এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই, ভাই এটার দামও পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, চল্লিশ হাজার টাকা দাম পড়বে একদম, তারপরে ইনশাল্লাহ খরচ দিয়ে দেবো ভাই।
এটার দামটা কেমন আসে? পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে। চল্লিশ। তারপর খরচ দিয়ে দিচ্ছেন। ভাইজান আবারও বিগ সাইজ,
জি ভাই, একদম আবার বিগ সাইজ, একদম কালারফুল হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা একদম সাগি ভাই, সব এগুলো ইন্ডিয়ান ছাগল কিন্তু ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ছাগল।
সব কিন্তু এগুলা ইন্ডিয়ান, হান্ড্রেড পার্সেন্ট রানিং জিনিস।
জি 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 ভাই, এটা নতুন আট দাঁত মনে হয়।
আচ্ছা কত যাবে এটা? নতুন আট দাঁত, হাইটেও তো অনেক বিগ।
জি জি, হাইটে তো অনেক সাইজ অনেক ভাই, আর লম্বাটা দেখেন মনে হয় সাড়ে তিন হাত লম্বা আছে কিন্তু মনে হয় ছাগলটা, খুবই সুন্দর কিন্তু ছাগল, একদম রানিং একটা তোতাপুরী ছাগল ভাই।
জি জি, সেও কিন্তু অনেক বড়। এটার কোনো অবস্থা ভাই?
ভাই ওইটাও অনেক ছাগলের ভিতরে অনেক ছাগল প্রেগনেন্ট আছে, মানে এক লটে অনেক কটা ছাগল আসছে তো ভাই, কোনটা কি আছে যেটা আমি চোখে দেখিনি সেটা আমি বলতে রাজি না ভাই, যেটা আমি বলতে রাজি না।
জি জি অবশ্যই, তবে আশা করা যায়।
হ্যাঁ, কিন্তু আশা করা যায় যে এগুলো ছাগল সব প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ।
জি জি, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটার দাম পঞ্চাশ হাজার দাম চাওয়া ভাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম পিওর বিট পঁয়তাল্লিশ। ভাইজান তোতাপুরি, মানে তোতাপুরি কালেকশন কি বেশি নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই, তোতাপুরি কালেকশনটা একটু বেশি আছে ভাই আজকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তো এটা দেখাচ্ছে, এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই, এটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত বয়স, এই দেখেন চার দাঁত ছিল, আবার দুই দাঁত উঠতেছে, এই দেখেন চকচক করছে ছয় দাঁত।
নতুন ছয় দাঁত।
জি ভাই,
আচ্ছা, নতুন ছয় দাঁত, হাইটে কেমন কি?
ভাই হাইট আছে এটা তেত্রিশ প্লাস আছে ভাই।
এটাও রানিং, এটাও রানিং, আবারও প্রেগনেন্ট করানো আছে।
হ্যাঁ একদম রানিং ভাই, আর এটা প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই আবার এগুলো। জি জি, আবারও প্রেগনেন্ট করানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
একদম। সেলিম ভাই আবারও জোড়া,
জি ভাই, আবারও জোড়া ভাই ইনশাল্লাহ।
এই দেখেন দুইটা ছাগলই দেখাচ্ছি, দুইটা ছাগল, এগুলো ছাগল রানিং ছাগল, আর এগুলো ছাগলের ভিতরে অনেক ছাগল প্রেগনেন্ট আছে ভাই।
চমৎকার কিন্তু ছাগল, কিন্তু দুইটাই চমৎকার।
হ্যাঁ চমৎকার ছাগল দেখেন, দুইটা ছাগলের মুখের ফেস পাঞ্চটা দেখেন, মনে হচ্ছে মুখের পাটিগুলো চার আঙ্গুল করে বাড়ানো ভাই, চার আঙ্গুল করে বাড়ানো।
এই যে জি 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 একেবারে অসাধারণ জিনিস।
অসাধারণ ছাগল ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, হাইটেও কেমন চলছে?
হাইটে মোটামুটি ভালো ভাই, এটা তেত্রিশ আছে, এটা পঁয়ত্রিশ আছে ভাই,
এটা পঁয়ত্রিশ আর এটা তেত্রিশ এরকম যাবে।
তেত্রিশ। জি ভাই জি হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় ভাই।
তাহলে আশা করা যায় প্রেগনেন্ট আছে। কয় দাঁত করে হবে?
এইটা নতুন আট দাঁত করে ভাই।
নতুন আট দাঁত করে।
জি জি ভাই দামটা এটাতে পড়বে পঁয়তাল্লিশ, এটা হলো চল্লিশ।
দামগুলো কেমন পড়বে? এটা পঁয়তাল্লিশ আর এটা চল্লিশ।
হ্যাঁ জোড়া ধরে নিলে ইনশাল্লাহ আশি হাজার টাকা রাখা যাবে।
ভাইজান আবারও কি নিয়ে আসলেন?
জি ভাই এটা তোতাপুরী একটা ছাগল, সবে মাত্র চার দাঁত বয়স, মুখের ফ্রেশ পাঞ্চ দেখেন একশো একশো কিন্তু আছে। আমি বলছি যে দামে কম মানে কিন্তু ভালো ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ছাগল, হান্ড্রেড পার্সেন্ট ছাগল নিয়ে যারা কাজ করে তারা বলতে পারবে আসলে কোন জিনিসের কত দাম। অনেকেই যারা ছাগল সম্পর্কে জানে না, বোঝে না, তারা হুট করে ভিডিওটা দেখবে আর নানান রকম মন্তব্য করবে। ভাই এই হান্ড্রেড পার্সেন্ট তোতা ছাগল কিন্তু এক লক্ষ থেকে শুরু করে আমার কাছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আছে। আগে জিনিস দেখতে হবে, জিনিস অনুপাতে কিন্তু দাম, যত গুড় তত কিন্তু মিঠা।
অবশ্যই, তা তো অবশ্যই।
তাহলে এই যে দেখেন আপনি ষাট হাজারের তোতাপুরি দেখাইলাম, চল্লিশ হাজারের দেখাইলাম, পঞ্চাশ হাজারের দেখাইলাম, এইটার দাম মাত্র সাতাশ হাজার টাকা দাম পড়বে। তা আবার ফুল প্রেগনেন্ট আছে, আড়াই মাস প্রেগনেন্ট আছে কিন্তু ভাই।
সাতাশ হাজার, আড়াই মাস।
জি ভাই এ চার দাঁত, সবে মাত্র চার দাঁত বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, কত যাবে এটা? চার দাঁত। হাইটও কিন্তু বেশ ভালো আছে।
হাইটেও মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু দুই পারে কিন্তু একই রকম ডিজাইন, একই রকম কালার কোয়ালিটি কিন্তু একই রকম ভাই।
জি জি ভাইজান জোড়া
জি ভাই জোড়া ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটেল পাঠা, বিটেল ছাগি দেখাচ্ছি ভাই এখন থেকে।
হান্ড্রেড পার্সেন্ট বিটেল সাগি।
হ্যাঁ তোতাপুরি দেখাইলাম, এবার বিটেল দেখাবো, ক্রস বিটেল দেখাবো, সবই দেখাবো ইনশাল্লাহ আস্তে আস্তে কিছু কিছু করে।
আস্তে আস্তে দেখাবো আমরা।
জি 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 ভাই
এই যে দেখুন একেবারে হান্ড্রেড পার্সেন্ট, তাই না?
জি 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 ভাই ভাই এগুলো সব চার দাঁত ছয় দাঁত।
কত যাবে ভাই এগুলো? চার দাঁত, ছয় দাঁত, দুটাই কিন্তু রানিং,
জি জি আর এগুলা কিন্তু দুইটা দুইটা ছাগলই কিন্তু ফুল প্রেগনেন্ট আছে কিন্তু ভাই, ফুল প্রেগনেন্ট আছে ভাই।
ফুল প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি এটা কি কি পাঠা দেওয়া আছে এগুলো?
এটা বিটেল পাঠা দেওয়া আছে ভাই।
বিটেল পাঠা কিন্তু দেওয়া আছে, বাচ্চাও কিন্তু একবার পিওর।
জি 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 ইনশাল্লাহ আশা করা যায় যে এর ভিতর থেকে বাচ্চা হান্ড্রেড পার্সেন্টই বের হবে ভাই।
দামটা কেমন পড়বে?
দামটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাম পড়বে ভাই
পঁয়তাল্লিশ হাজার টাকা পিস,
পিস, অর্থাৎ জোড়া পড়বে নব্বই হাজার টাকা।
জোড়া নব্বই।
জি জি ভাই
সেক্ষেত্রে কি জোড়াভাবে কেউ যদি নেয় সেক্ষেত্রে কিছু কনসিডার হবে?
হ্যাঁ ইনশাল্লাহ হয়তো কিছুটা সম্মানই করা যাবে ভাই।
ভাইজান কি এটা?
জি ভাইজান ভাই এটা বাঘা তোতা ভাই।
বাঘাতোতা।
জি ভাই
বাঘাতোতা তো অনেক বড় তো, এটা
অনেক বড় দেখেন, আর এগুলো সব ছাগল প্রেগনেন্ট করানো আছে কিন্তু দেখলেন শরীর স্বাস্থ্যটা বাইরে গেছে, পেটও বাড়াই যাচ্ছে, জানি না আল্লাহ মাহবুব কি রাখবে কপালে।
রানিং একদম কিন্তু ওলানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওলান কিন্তু রয়েছে।
জি জি
আর কত যাবে এটা?
ভাই এটা ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এটার দামটা কেমন পড়ে? চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি ভাই ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলের মধ্যে আমি বিকাশ খরচ, ক্যারিং খরচ দিয়ে দিই, আমি কারোর কাছে আমি এগুলো টাকা চাই না ভাই।
তারপরেও খরচ তো দিয়ে থাকেন প্রত্যেকটার। ভাইজান আবারও কি বিটেল?
জি ভাই আবারও হান্ড্রেড পার্সেন্ট বিটেল ভাই।
হান্ড্রেড পার্সেন্ট বিটেল। কত যাবে এটা?
জি এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
হ্যাঁ
আচ্ছা, এটার কিন্তু ছয় দাঁত এবং আপনারা দেখতে পাচ্ছেন হাইটও তো বেশ ভালো এটা।
হাইটও ভালো, মানে পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট আছে। দেখেন কানগুলো দেখেন, শিংগুলো দেখেন, চোখগুলো দেখেন, লেজটা দেখেন, সব কিছু দেখেন ইনশাল্লাহ।
জি তবে আসলে অনেক ছাগল আছে, এই কারণে কিন্তু আপনাদের দাঁত আমরা দেখাতে পারি না, হ্যাঁ, কারণ অনেক সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে দেখানো সম্ভব না ভাই। না, তারপরেও যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা থাকে, আমার স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যখন যেটার বিষয় আপনারা জানতে চাবেন আমি একবার না আরও পাঁচবার আপনাদের দেখাই দেবো ইনশাল্লাহ, বুঝ করে দেবো,
নাম্বার দেওয়া থাকবে। জি জি জি, বারবার আপনারা ভিডিও কলে দেখে শুনে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বুঝ করে নেবেন ইনশাল্লাহ।
এটার কি অবস্থা এখন?
ভাই এটা প্রজনন করানো আছে ভাই।
এটার দামটা কেমন আসে?
ভাই এটার দাম পড়বে মাত্র পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি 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 ভাই।
সেলিম ভাই, আকর্ষণীয় চমৎকার
হ্যাঁ, আকর্ষণীয় চমৎকার। এটাও কিন্তু বিটেল জাতের একটা ছাগল, কিন্তু এটা কিন্তু লাল চোখের বিটেল কিন্তু ভাই।
লাল চোখের বিটেল।
জি জি জি,
আচ্ছা দেখুন, এই যে ফিটনেস তো অসাধারণ।
অসাধারণ ফিটনেস ভাই।
আচ্ছা ভাই, কয়া যাবে এটা?
ভাই এটা নতুন আট দাঁত ভাই।
নতুন আট দাঁত, মানে মনে হচ্ছে যে একটা গরুর মতো অনেকটা, এই হচ্ছে অবস্থা।
জি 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 জি।
তো বর্তমান কি অবস্থা এখন?
বর্তমান অবস্থা এটার আমার জানা নাই ভাই, আমি বলতে পারছি না।
তো ওলান তো বিগ বিগ ভাই, এই যে কি অবস্থা ওলানটা দেখাই,
বিগ সাইজের ওলান, তো ওলান টোলান দেখে এটাও লটের মধ্যে ছাগল তো ভাই, বলতে পারছি না। তো এগুলো ছাগলের কেরাকেটি দেখে বোঝা যায় যে এগুলো ছাগল প্রেগনেন্ট আছে, বুঝছেন, কারণ ওলানের দুধ নাই, দুধ শুকাই গেছে।
দেখুন মাথায় নষ্ট ওলান।
হ্যাঁ হ্যাঁ,
দেখি এগুলা কিন্তু দুধের রেকর্ড হবে এগুলা ছাগলের।
অনেক দুধের রেকর্ড ভাই।
এটার দামটা কেমন পড়বে?
ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি ভাই।
সেলিম ভাই, এবার আমরা জোড়া দেখতে পাচ্ছি,
জি ভাই। হ্যাঁ, এটা জোড়া হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিটেলের বাচ্চা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট বিটেলের বাচ্চা।
জি জি জি, মেয়ে বাচ্চা, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা।
এই যে দেখুন,
তারপরে এটা কিন্তু একটা দাঁতে নাই কিন্তু ভাই, এটা কিন্তু আবার প্রজনন করাইছি, এটা কিন্তু এবার হিটে আসে নাই, এটা কিন্তু প্রজনন করাইনি ভাই এখনো।
জি আচ্ছা, এটা প্রজনন করানো হয়নি, তবে এটা আপনার কিন্তু পরবর্তী হিটে আসলে প্রজনন করানো হবে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই
জি জি, এই যে দেখুন। তো এগুলোর দাম কেমন আসে?
ভাই। এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা পড়বে, আর এটা পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার পড়বে।
জি ভাই, একদম খামার উপযোগী মানে কি, এগুলো তো এখনই মনে করেন দাঁতে না, তবুও কিন্তু বত্রিশ তেত্রিশ হাইট আছে, তাহলে আর ভবিষ্যতে তো এগুলো ইনশাআল্লাহ সাতত্রিশ আটত্রিশ হাইটের মাল হবে ভাই।
মানে এগুলা তো খামার উপযোগী, আর এগুলা তো অনেক দিন বাচ্চা নিতে পারবে। জি জি জি, তা তো অবশ্যই।
জি ভাই।
ভাইজান, এবারও বিগ সাইজ।
জি ভাই। হ্যাঁ, বিগ সাইজের ভাই এটা।
কি জাতের এটা?
এটা তোতাপুরীর মেহেতি তোতা ভাই।
আচ্ছা, মেয়েটি তোতা।
জি, সবে মাত্র সবে মাত্র চার দাঁত বয়স, কিন্তু হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
বয়সটা কেমন যাচ্ছে এটা? পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
ছাগলটা কিন্তু ব্যাপক একটা ছাগল, কালার কোয়ালিটি সৌন্দর্যের কোনো অভাব নাই ইনশাল্লাহ।
জি জি।
জি জি ভাই, এটার অবস্থা ইনশাল্লাহ এটা প্রজনন করানো আছে, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে প্রজনন করাইছে।
আর এখন অবস্থা কি এটা? জি জি, তো এটার দামটা কেমন পড়বে?
জি ভাই। ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার দাম পড়বে।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা। ছাগলটা দেখে শুনে নিলেন, সব কিছু দেখে শুনে নিলেন ইনশাল্লাহ।
সেলিম ভাই, আবারও আকর্ষণীয় আমরা জোড়া দেখতে পাচ্ছি,
জি ভাই। জি ভাই, এগুলা হান্ড্রেড পার্সেন্ট পিওর বিটের মাল, এগুলো সব ইন্ডিয়ান মাল, এগুলো হান্ড্রেড পার্সেন্ট শিরোহির মাল।
হান্ড্রেড পার্সেন্ট শিরোহি।
জি জি, এটা দুইটাই কিন্তু সবেমাত্র দুই দাঁত করে বয়স, আর দুইটা মালে কিন্তু এটা প্রজনন করানো আছে।
এই যে দেখুন,
আমার যে শিরোহি পাঁঠা আছে, শিরোহি পাঁঠা দিয়ে কিন্তু এগুলা সব প্রজনন করানো আছে ভাই।
জি জি, এই যে দুটাই কিন্তু প্রজনন করা আছে।
জি ভাই।
কত দাঁত করে হবে?
ভাই দুই দাঁত করে, সবেমাত্র দুই দাঁত করে বয়স।
দুই দাঁত করে। হাইটও কিন্তু বেশ ভালো, এগুলা বাড়বে।
জি ইনশাল্লাহ। জি জি, হ্যাঁ এটা প্রথমবারের মতো ভাই।
আর প্রথমবারের মতো ভাই, প্রথমবারের মতো দামগুলা কেমন পড়বে?
জি ভাই, দাম পড়বে, এইটার দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা, আর এইটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, মানে অর্থাৎ জোড়া পঞ্চাশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
কেউ যদি জোড়া ধরে নিতে চায় সেই ক্ষেত্রে পাঁচ হাজার টাকা আরও ছাড় দেওয়া যাবে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ জি ভাই।
সেলিম ভাই, আনকমন ছাগল দেখতে পাচ্ছি,
হ্যাঁ এটা বাতাসি ছাগল ভাই।
বাতাসি ছাগল।
জি ভাই।
এই যে দেখুন, একেবারে অসাধারণ। ভাই কত যাবে এটা?
ভাই এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
আর এটা বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা প্রেগনেন্ট করানো আছে ভাই, এটা আবার প্রজনন করানো আছে, আমার খামারের ভিডিও সহকারে আছে ভাই ইনশাল্লাহ।
ভিডিও সহকারে আছে।
এর অনেক কাস্টমার, আমি এই আগাগোড়াই এটা নিয়ে আসার পর থেকে প্রতিবেদন অনেক প্রতিবেদন হলো আছে, এটা কিন্তু চল্লিশ হাজার দাম চাইছি, অনেকেই অনেক রকম দাম করছে, কিন্তু আমার কথা যে আমি চল্লিশের কম হলে এটা বিক্রি করবো না ভাই, না হলে আমার শখের জিনিস পছন্দের জিনিস আমার খামারে থাকবে।
জি জি, খামারে থাকবে, বাচ্চা উৎপাদন হবে।
জি ভাই। হ্যাঁ হোক।
আচ্ছা, কিন্তু রানিং জিনিস। হ্যাঁ সেলিম ভাই, কি দেখাবে আবার?
জি জি ভাই। ভাই একটা বিটেলের ক্রস কিন্তু ভাই।
বিটেলের ক্রস,
হ্যাঁ বিটেলের দেখেন সমস্ত কিছু কিন্তু দেন আছে, আছে কান আছে, চোখ আছে, শিং আছে, সবই কিন্তু আছে বিটেলের, কিন্তু এটা ক্রস বিট ভাই।
এটা কিন্তু ক্রস বিট, উন্নত ক্রস।
হ্যাঁ হ্যাঁ উন্নত ক্রস বিটেলের ক্রস, যদি মুখটা এরকম সোজা যদি থাকতো তাহলে কিন্তু বিটেলই বলা যায়। তো এই যে দেখছেন মুখের এই যে উঁচাটা, এটা কিন্তু বিটেল ছাগলে হয় না ভাই।
জি জি, তা তো অবশ্যই। কয় যাচ্ছে এটা?
জি ভাই এটা ছয় দাঁত ভাই।
এটা কিন্তু ছয় দাঁত। হ্যাঁ, এই যে গঠনগুলা দেখুন, হ্যাঁ ফলো করুন।
জি ভাই। জি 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 জি
এই মার্বেল চোখ, তারপর আপনারা আম পাতা কান দেখতে পাচ্ছেন, নেসটাও কিন্তু বড়, রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল।
জি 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 ভাই বর্তমান অবস্থায় এটা প্রজনন করানো আছে, বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাই।
বর্তমান কি রয়েছে? বিটেল পাঠা দিয়ে প্রজনন করানো আছে। দামটা কেমন পড়বে?
ভাই দামটা তিরিশ হাজার টাকা দাম যায়।
তিরিশ হাজার টাকা অনলি।
জি জি অনলি তিরিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ, আশা করা যায় ভাই।
আর এর থেকে বাচ্চা বের হবে তো একদম হাই কোয়ালিটি।
জি ভাই।
তারপর সম্পর্ক দিয়ে দিচ্ছেন।
জি সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
সেলিম ভাই, বাচ্চা সহ মা ছাগল, এই যে খাচ্ছে তো বাচ্চা।
জি ভাই। জি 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 ভাই এইটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো ভাই, একটা পাঁঠার বাচ্চা আছে, বাচ্চাটা কিন্তু দারুণ বাচ্চা।
জি জি, এই যে বাচ্চা কিন্তু খাচ্ছে, দেখতে পাচ্ছেন তো ভাইজান।
জি ভাই।
তো এটার বয়সটা কেমন যাচ্ছে?
জি ভাই। ভাই এটা ছয় দাঁত ভাই।
এটা ছয় দাঁত।
জি জি
আচ্ছা, ছয় দাঁত কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন, হাইটও তো বেশ ভালো এটা মাসাল,
ভাইটা ওইটা চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে, একটা পাঁঠার বাচ্চা আছে সাথে।
আর দুধও তো ভালো পায়।
হ্যাঁ দুধও একদম সেই সুন্দর দুধ হয়, আর মুখের ফেস পাঞ্চটা দেখেন কত সুন্দর, মানে একদম পরিপাটি ছাগল ভাই, খুবই সুন্দর একটা ছাগল ভাই।
জি জি, পরিপাটি। আর যেটা হয়েছে এটা পাঠা বাচ্চা, এটার দামটা কেমন পড়বে মাসব?
জি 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 ভাই। ভাই এটার দাম পড়বে ষাট হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম রাখা যাবে, একদম সামা সহকারে।
একেবারে পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই।
ভাইজান, জোড়া দেখতে পাচ্ছি,
জি ভাই। হ্যাঁ দুইটাই ক্রস বিটের মাল ভাই।
দুটাই ক্রস বিট,
জি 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 একটা কিন্তু রানিং বাচ্চা দিছে একবার, আর একটা কিন্তু দেয়নি এখনো, ছয় মাত্র দুই দাঁত করে বয়স, নিউ অ্যাডাল্ট।
মানে নিউ অ্যাডাল্ট, একটা নিউ অ্যাডাল্ট হবে আর একটা রানিং, পুরো বাচ্চা ছিল তো দেখতে পাচ্ছেন।
জি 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 ভাই।
ভাই এটা পেইন্ট করানো আছে?
জি জি ভাই।
আচ্ছা, কি পাড়া দেওয়া আছে এগুলো?
ভাই এটা তোতা পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা, এগুলোর দামগুলো কেমন আসে?
ভাই এটার দাম চাইতে গেলে ওইভাবে চাবো না, একবারে দাম এটা ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জোড়া
হ্যাঁ জোড়া ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে, মানে তেরো হাজার টাকা পিস। একসাথে নিলে আরও এক হাজার ছাড় দেবো, পঁচিশ হাজার টাকা দাম পড়বে মাত্র।
তেরো হাজার টাকা পিস, পঁচিশ হাজার টাকা দাম পড়বে জোড়া পঁচিশ,
হ্যাঁ তারপরে আবার বিকাশ খরচ ক্যারিং খরচ সব ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ দিয়ে দেবেন।
জি ভাই।
খামার উপযোগী, বয়স যেহেতু দুই দাঁত করে।
হ্যাঁ দুই দাঁত করে বয়স হয় মাত্র ভাই।
সেলিম ভাই, আমরা দেখতে পাচ্ছি আবারও জোড়া, প্রচুর পরিমাণে আমরা দেখতে পাচ্ছি যে আপনার কাছে কিন্তু কালেকশন রয়েছে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এই দুইটা কি ক্রসবিট?
হ্যাঁ, এটাও ক্রসবিট কিন্তু ভাই, এটা কিন্তু একটা হরিয়ানার ক্রসবিট আর একটা হলো বিটেলের ক্রসবিট। এই বিটেলের ক্রসবিট যেটা, সেটা কিন্তু এখনো দাঁতে নাই, আর এটা সবে মাত্র নতুন দুই দাঁত উঠতেছে।
বিটেলের ক্রসবিট, মাত্র নতুন দুই দাঁত।
জি জি ভাই।
আচ্ছা, এগুলোর কোনো অবস্থা রয়েছে?
যা ভাই, এটার অবস্থা, এটা প্রেগনেন্ট করানো আছে, কিন্তু এইটাও প্রেগনেন্ট হয়তো করানো আছে, কিন্তু এর ভাবে বোঝা যায়, কিন্তু আমার কাছে না, বাইরে করা, আমি যেখান থেকে।
আচ্ছা, বাহিরে করানো।
জি ভাই।
দামগুলো কেমন পড়বে?
ভাই দাম পড়বে ভাই, এগুলো দাম চাইলে বিশ হাজার করে দাম চাবো, জোড়া ধরে একসাথে নিলে পারে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে মাত্র।
মাত্র পঁয়ত্রিশ হাজার। ভাইজান, বিগ সাইজের দুইটা
জি ভাই, একদম বিগ সাইজের ভাই, দুইটাই বিগ সাইজের, একটা হলো বিটেলের হলো ক্রস, আর একটা হলো কিন্তু হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস আর বিটেলের ক্রস।
জি, এগুলো সব একদম বাছাই কিন্তু ভাই, একদম খামার উপযোগী ছাগল যেগুলো, সেগুলোই বাছাই করে ইনশাল্লাহ খামারে তোলা হয় ভাই, রাখা হয়।
জি জি, এই যে একেবারে বাসাই কিন্তু।
জি ভাই।
তো ভাইজান কত করে যাবে এগুলো?
ভাই এগুলো ছয় দাঁত করে ভাই, দুইটাই ছয় দাঁত করে ভাই।
দুইটাই ছয় দাঁত করে, হাইটে তো অনেক বিগ।
ভাই হাইট অনেক বিগ সাইজের ভাই, এগুলো চৌত্রিশ পঁয়ত্রিশ ইঞ্চি করে হাইট আছে কিন্তু ভাই।
জি জি, রানিং তো।
জি ভাই।
এখন কি অবস্থা বর্তমান?
ভাই বর্তমান অবস্থায় এগুলো প্রেগনেন্ট করানো আছে, এটা এটা হরিয়ানা পাঠা দেওয়া আছে, আর এটা বিটেল পাঠা দেওয়া আছে কিন্তু ভাই।
বিটেল পাঠা দেওয়া আছে।
জি ভাই।
দামগুলো কেমন পড়বে?
ভাই এটা তিরিশ হাজার দাম পড়বে, আর এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
তারপর সম্পর্ক দিয়ে দেবেন। সেলিম ভাই, ক্রস বিট আবারও জোড়া, আবারও কিন্তু ক্রস বিট, এই দেখতে পাচ্ছেন।
জি ভাই। জি ভাই, ক্রসবিট ভাই। জি
ভাই কত করে যাবে?
ভাই, একটা দাঁতে নেই এখন, আর একটা সবে মাত্র দুই দাঁত ভাই।
সবেমাত্র দুই দাঁত।
হ্যাঁ, ছাগলটা দেখেন কত সুন্দর একটা ছাগল, একদম মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির কিন্তু একদম কালার কোয়ালিটি আছে, আর এটা কিন্তু শিরোহির গুজরির কালার আসছে কিন্তু ভাই, দুইটি।
জি জি, কালার কিন্তু কোয়ালিটি কিন্তু দারুণ আসছে। জি জি, এই যে দেখুন। আচ্ছা, এগুলোর কি অবস্থা বর্তমান
জি ভাই। ভাই এগুলোর অবস্থা, এগুলো প্রেগনেন্ট করানো আছে, কিন্তু এটার সম্পর্কে আমার জানা নেই।
জানা নাই। আচ্ছা আচ্ছা, দামগুলো কেমন আসবে ভাই?
জি ভাই, দাম পড়বে এটা বিশ হাজার আর এটা পনেরো হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দাম। একসাথে জোড়া ধরে যদি নেন তাহলে তিরিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে জোড়া।
তিরিশ হাজার টাকা জোড়া দাম পড়বে মাত্র। জি জি, প্রথমবারের মতো New adult.
জি জি ভাই।
সেলিম ভাই, চমৎকার ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, চমৎকার। এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট শিরোহি ছাগল কিন্তু ভাই, শিরোহি ছাগল মানে।
হান্ড্রেড পার্সেন্ট শিরোহি। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শিরোহি ছাগলটা দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন যাচ্ছে এটা?
জি ভাই, বয়সটা সবে মাত্র চার দাঁত বয়স।
সবেমাত্র চার দাঁত।
জি ভাই।
হাইটে কেমন চলছে?
ভাই হাইট আছে এটা তেত্রিশ চৌত্রিশ হবে ভাই।
তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, মানে খামার উপযোগী, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে।
জি ভাই, খামার উপযোগী ছাগল, বাচ্চাও আছে, এর পেটের থেকে একটা বাচ্চা হয়েছে গুজরি বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট গুজরি বাচ্চা হয়েছে ভাই। বাচ্চাটা দেখাতে পারতেছি না, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে এক্সট্রা ভাবে।
হ্যাঁ,
এটার দামটা কেমন আসে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এখন কোনো অবস্থা রয়েছে এটা?
ভাই এটা অবস্থা বলতে আজকে তিন চার দিন হচ্ছে হলো আপনার ওই গুজরি দিয়ে আবার প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে।
জি জি জি
জি জি জি, আর সেক্ষেত্রে দামটা বলে দেন।
ভাই পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
জি, এটা ক্রস বিটের ভাই।
ভাইজান কি দেখবে এবার? ক্রস বিটের।
জি ভাই।
আচ্ছা, ক্রস বিটের বয়সটা কেমন যাচ্ছে এটা?
ভাই বয়সটা এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
আচ্ছা, এটার কি অবস্থা রয়েছে বর্তমান?
ভাই এটা বাচ্চা ছিল, বিক্রি হয়ে গেছে, আবার অল্প কয়েকদিন হলো প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন পড়বে?
ভাই দামটা, এটার দাম পড়বে আঠারো হাজার টাকা দাম পড়বে মাত্র।
আঠারো হাজার টাকা।
জি ভাই।
ভাইজান এটা কি দেখাবেন?
জি ভাই। ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠা দেখাচ্ছি ভাই।
হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠা।
গুজরি পাঠা দেখেন না, কালার কোয়ালিটি আর শরীর স্বাস্থ্যটা দেখেন যে কি অবস্থা।
জি, এই যে একেবারে অসাধারণ।
জি জি ভাই, অসাধারণ ছাগল ভাই।
ভাই কয় দাঁত এটা?
ভাই এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। এটার দামটা কেমন আসে?
জি ভাই। ভাই দামটা এটা ষাট হাজার টাকা দাম পড়বে ভাই, ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার টাকা দাম পড়বে অনলি।
জি জি ভাই।
ভাই এবার কি পাঠা?
হ্যাঁ ভাই, কিছু কিছুটা পাঠা দেখাই ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট দেখেন বেলচা তো পাঠা কিন্তু ভাই, সবে মাত্র চার দাঁত বয়স।
পাঠা সবেমাত্র চার দাঁত।
জি ভাই,
আচ্ছা, সবেমাত্র কিন্তু চার দাঁত বয়স। এই যে দেখতে পাচ্ছেন
দেখেন ফেস পাঞ্চটা দেখেন, একদম শর্ট পাঞ্চের কিন্তু সব ভাই এগুলো।
শর্ট পান্টসের কিন্তু অসাধারণ।
জি জি, হ্যাঁ অনেক বাড়বে ভাই।
তো এগুলো বাড়বে তো আরো, হাইট তো বেশ ভালো আছে, একেবারে বিডার এটা।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ বিটা
হ্যাঁ, এটা দিয়ে বিট করতে পারবেন, খামারে না থাকলে দামটা কেমন আসে?
ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়তাল্লিশ।
জি জি ভাই,
সেলিম ভাই এ একদম অনেক বিগ সাইজ তো এটা,
অনেক বিগ সাইজের বিয়াল্লিশ ইঞ্চি হাইট ভাই, একদম মাপা বিয়াল্লিশ ইঞ্চি হাইট, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল।
এইটাই আমার খামারের বর্তমানে বিডার ভাই।
জি জি, এটাই বিডার।
জি জি জি
এই যে এটাই কিন্তু বিডার, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে তো ভাই করা যাবে এটা?
জি ভাই, এটা হলো নতুন আট দাঁত ভাই, ছয় দাঁত ছিল, নতুন আবার আট দাঁতে পড়ছে ভাই।
নতুন আট দাঁত। এটার দামটা কেমন পড়বে?
ইনশাল্লাহ এটা আলোচনা সাপেক্ষে এটা বলে দেবো ভাই।
আলোচনা সাপেক্ষে কিন্তু বলে দেবে, বিডার যদি না থাকে রাখতে পারেন।
জি জি জি,
কি পরিমাণ উচ্চতা এটা, এটা তো মাথায় নষ্ট ভাই।
এটা অনেক হাইট ভাই, একদম তেতাল্লিশ ইঞ্চি হাইট, এক ইঞ্চি বাদ দেন, বিয়াল্লিশ ইঞ্চি পাক্কা হাইট মাইপে নেবেন আমার কাছে।
জি জি।